Hello guys, good morning. সবাই কেমন আছো? এখন বাজে সাড়ে সাতটা। তো দেখতে পাচ্ছ সবাই রান্না তোড়জোড় করছে। আজ কি বলো তো, আজকেই তোমাদেরকে বলবো। দেখতে পাচ্ছ এখানে ঢ্যাঁড়স কাটা চলছে, ওখানে ঘিয়ের বোতল বসানো আছে, আর ওখানে রান্না চলছে, ওদিকে আরও কাটাকুটি চলছে। তো আজকের হলো আমাদের হরিতলায় মানে বাবা হরির, আজ বাবা হরির malsavog.
জল দিস নি দাদা।
তো malsavoger আয়োজন প্রত্যেক বছর আমরা সবাই মিলে করে থাকি। আমি আগের বছরের ভিডিও তোমাদেরকে ছেড়েছিলাম, আর এবছরের ভিডিও আজকের ছাড়বো। তো এখানে দেখছো এই ময়দা দিয়ে মালপোয়া করার জন্য গোলা গোলা হচ্ছে, কারণ এই মালপোয়াটা প্রত্যেক বছর আমি বানাই, প্রত্যেক বছর বলতে এই দু তিন বছর আমি বানাই।
হ্যাঁ, ফিল আপ হয়নি কিন্তু এখনো।
তো যেহেতু এবছরও আমাকে বানানোর জন্য দায়িত্ব দিয়েছে। দেখতে পাচ্ছ দারুণ হয়েছে মালপোয়াগুলো দেখতে, কারণ এই মালপোয়াটা প্রায় তিনশো পিস সাড়ে তিনশো পিস মতো মালপোয়া ভাজতে হবে। আর এদিকে প্রায় দেখতে পাচ্ছ ভাজাগুলো প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানে ঢেঁড়স ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা। আর এখানে দেখো মালপোয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর হবে সুজি। তো আর এদিকে শাক ভাজা তোলা হচ্ছে। আর এটা হলো আমার যা, আমার যা রান্না করতে ব্যস্ত। আগে যেহেতু রান্না করছিলো ওটা একটা নন্দাই, আর এখন রান্না করছি এটা আমার যা। যেহেতু আজকে রান্নাটা সবাই মিলে করতে হয়, কারণ একজনা দিয়ে সম্ভব নয়, প্রচুর মালসা পড়ে। তারপর আমরা malsavoger ranna কমপ্লিট করে চলে এলাম গণ্ডির এখানে। যেহেতু আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল গন্ডি কাটার সামনে যে গঙ্গা জল রাস্তায় ছিটাতে হয়, তো সেই গঙ্গা জল আমাকে ছিটাতে হবে, সেই জন্য আমি চলে গেলাম গঙ্গা জল নিয়ে। মানে গন্ডি দিচ্ছে তা মানে পুকুরে চান করা ওঠার আগে ওখানে একটা পজিশান নিয়ে দাঁড়িয়ে পড়লাম, কারণ এই মানে কিছুজন এখানে নামছে পুকুরে চান করতে, আবার কিছুজন পিছনে আছে। যেহেতু সবাই একসঙ্গে নামেনি, তাই সবার ভিডিও আমি একসাথে করতে পারিনি। এখানে দেখতে পাচ্ছ পিচের রাস্তা, এই গরমে পিচের রাস্তায় গন্ডি দেওয়া খুব কষ্টের ব্যাপার। তো সেই জন্য কল থেকে জল নিয়ে দেখতে পাচ্ছ মানে পাম্প লাগিয়ে পাইপে করে জল দেওয়া হচ্ছে রাস্তায়, কারণ এই রোদে আর রাস্তার পিচ যা গরম হয়ে গেছিলো, গন্ডি দেওয়ার পক্ষে একটা অসাধ্যকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। কারণ এদের বাবা হরির কাছে মানসিক ছিল গন্ডি দেওয়ার, কিন্তু পিচের রাস্তা যে এতই গরম হয়েছিল, এই জল না দিলে এরা গন্ডি কিছুতে হয়তো দিতেই পারতো না।
কারণ এই এত গরম যে আমি নিজে খালি পায়ে হাঁটতে পারছিলাম না, ওরা তো গন্ডি দিতে হবে। তো গন্ডি দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে সবাই চলে এসেছে। চলো আমাদের এখানে মালসা সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে তিনশোর ওপরে মালসা আছে। তো মালসা দেখতে পাচ্ছ কি সুন্দর করে গুছিয়েছে। এটা হলো আমাদের বৈষ্ণব, এই বৈষ্ণব ঠাকুর আমাদের এই মালসা ভোগের দায়িত্ব বা সব কিছু রেসপন্সিবিলিটি নিয়েছেন এই বৈষ্ণবদের। কারণ এখানে যে মালসায় করে জল ঢালা হচ্ছে গঙ্গা জল, এটা হলো কি বলে দধি কাদা নাকি, চলো তোমাদের দেখাই। তার আগে দেখো মালসাগুলো কেমন সুন্দর করে সাজানো রয়েছে এবং কি কি দিয়ে মালসাগুলো সাজিয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে মালসা ভোগগুলো সাজানো রয়েছে, প্রত্যেকটা লাইন দিয়ে গুছিয়ে প্রত্যেকটা মালসায় সমানভাবে সমান নির্দিষ্টভাবে গুছানো হয়েছে। এবারে মালসা ভোগের কাছ থেকে মানে কাছে থেকে আমি এবার দূরে সরে গেলাম, কারণ মালসা ভোগের কাজ এখানে কমপ্লিট। আর আমি চলে যাব ওই দিকটা, কারণ ওখানে চলবে দধি কাদার আয়োজন। কারণ ওখানে সবাই হরি কীর্তন করে এবং মাথায় মালসা নিয়ে অনেক কিছু করে। তো আমি যেহেতু আমি কোনোদিন আগে দেখিনি, আমি এখানে এসে এই দু তিন বছর ধরে দেখছি, মানে ভালোই লাগে। তাই সুবাহুকে আমি আগে পাঠিয়ে দিলাম যে সুবাহু মানে ও যেহেতু ঘুরছিল ও দাদার সাথে, মানে ও যেহেতু ছেলে ছেলের সাথে, তো ওকে বললাম যে মানে একটু যেখানে দধি কাদা হচ্ছে ওখানে চলে যেতে। তো ওখানে ও চলে যাবে। তো দেখো এখানে কি চলছে, হরিনাম চলছে, আর এখানে চলছে যে দধি কাদা। চলো তোমাদের ক্যামেরাটা আস্তে আস্তে করে সামনে নিয়ে যাই, কারণ পিছনেতে কিছু দেখাই যাচ্ছে না যে কে দধি কাদাটা করছে আর কারা পিছনে ঘুরছে আর কেনই বা ঘুরছে। চলো তোমাদেরকে দেখিয়েও দিই। এখানে দেখো আমার ছেলের ছোটো দাদু, মানে আমার ছোটো শ্বশুর, আর আমার দাদু ছেলের বেস্ট ফ্রেন্ডও বলতে পারো। আর দেখতে পাচ্ছ এই ধুতি পরে বুড়োটা, এই বুড়োটা হলো মানে মালসা ভেঙে গড়াগড়ি খাবে। তো গড়াগড়ি খাবে তো? যে হ্যাঁ বলো সবাইকে, গড়াগড়ি খাবে তাই তো?
হ্যাঁ।
দেখো মালসা ভেঙে গড়াগড়ি খাবে, দেখতে পাচ্ছ মালসাটা এবারে নিচে নামালো, মাথায় রাখলো, আবার নিচে নামালো, আবার মাথায় রাখলো, আবার নিচে নামালো, আবার মাথায় রাখলো, আবার নিচে নামালো, আবার মাথায় রাখলো। তো এইভাবে মনে হয় সাতবার করতে হয়। যাই হোক, এবারে চলবে মালসা ভাঙা। কিন্তু এখানে এই প্রণাম করছে সবাই, দেখতে পাচ্ছ আমাদের সুবাহু এখানে আছে, কিন্তু তোমরা দেখতে পাবে না এত ভিড়ের মধ্যে।
হ্যাঁ, কিন্তু তুমি তো সব দেখো এবারে সুবাবু কোথাও ওখানে আছে। এবারে এই মালসা নাচতে নাচতে ভেঙে দেবে। আমি এখানে আর ভিডিওটা করলাম না, কারণ এখানে সবাই গড়াগড়ি খাচ্ছে। তো ওটা হওয়ার পর আমাদের সন্ধেবেলা চলেছিল হরিনাম। তো হরিনামের কিছুটা অংশ আমি তোমাদেরকে তুলে ধরলাম। যারা হরিনাম ভালোবাসো বা হরিনামকে বিশ্বাস করো এবং শ্রীকৃষ্ণ ভগবানকে বিশ্বাস করো, তারা প্লিজ আমার লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ভিডিওটা কেমন হয়েছে বলো। আর বাবা হরির নামে একবার জয় হরি বলে কমেন্ট করো। কী বলি বলে কমেন্ট করবে? জয় হরি, জয় হরি বলে কমেন্ট করো।
জয় হরি।
আর আমি এখানে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর নেক্সট ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে খুব শিগগির। তার আগে প্লিজ বন্ধুরা যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর পুরোটা না স্কিপ করে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য তোমাদের তো অসংখ্য অসংখ্য thanks. আর আমাকে ভিডিও মানে যারা নতুন তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরোনো বন্ধু তো আমার ফ্যামিলি, জাস্ট আমার ফ্যামিলি।